আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। এই বিষয়টি নিয়ে অনেক দিন যাবৎ অনেকেই আমার কাছে এ বিষয়ে amol চাইতেছেন। আসলে এই বিষয়ে অনেক amol দেওয়া আছে, যেটাকে মহাব্বত বৃদ্ধি করা বা ভালোবাসা তৈরি করা, যেটাকে আমরা অন্য ভাষায়ও অন্য শব্দেও আমরা চিনি, সেটা হলো বশিকরণ। অর্থাৎ অন্যের প্রতি মহাব্বত, অন্যের অন্তরে আমার জন্য মহাব্বত তৈরি করা, ভালোবাসা তৈরি করা, এটাকেই বশিকরণ বলা হয়। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেটা হইতেছে, যে কোনো ব্যক্তির চোখে চোখ রেখে আপনি শুধু এই দোয়াটি পাঠ করবেন, অটোমেটিক তার অন্তরে আপনার জন্য ভালোবাসা মহাব্বত আল্লাহ পয়দা করে দিবেন। কেউ নাজায়েজ উদ্দেশ্যে ও অসৎ উদ্দেশ্যে আমরা এই amol প্রয়োগ না করি। এই আমলটা করার মূল হাকিকত হইতেছে, অনেক সময় এমন হয় যে আমাদের অনেক শত্রু যারা ক্ষতি করে থাকে, যে কোনো সময় তাদের সামনে আমরা পড়ে গেলে আমাদের ক্ষতি করবে সে, আমরা খুব ভয়ের মধ্যে থাকি। এটা হলো তাদের জন্য এই আমলটি করার মাধ্যমে আল্লাহ তাআলা ওই শত্রুর অন্তরে মহাব্বত ভালোবাসা আল্লাহ পয়দা করে দিবেন। যে কোনো মানুষের চোখে চোখ রেখে যখন আপনি এই দোয়াটি পাঠ করবেন, অটোমেটিক আপনার উপরে, আপনার প্রতি তার অন্তরে মহাব্বত আল্লাহ পয়দা করে দিবেন। সে যত বড় রাগী হোক, যত বড় জালেম হোক, সে আর আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো আমলটা কি, যখনই আপনি চোখে চোখ রাখবেন, প্রথমে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার, সূরা কাউসার তিনবার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে তিনবার তার চোখের দিকে তাকিয়ে মনে মনে পড়বেন। জোরেও পড়তে পারেন, মনে মনেও পড়তে পারেন। তবে জোরে পড়লে তো সমস্যা, সে শুনবে, জানবে, আপনি মনে মনেই পাঠ করতে পারেন। তিনবার পাঠ করা হয়ে গেলে এরপর আমি স্ক্রিনে একটি দোয়া দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লা তা'লু আলাইয়া ওয়া আতুনি মিনাল মুসলিমিন। সাতবার পাঠ করবেন এই দোয়াটি। ইনশাআল্লাহ দেখবেন আপনার সাতবার পড়ার আগেই দেখবেন সে অটোমেটিক আপনার প্রতি দুর্বল হয়ে যাবে। সে আপনার সাথে অনেক সুন্দর ব্যবহার করবে, আচার আচরণ অনেক সুন্দরভাবে আপনার সাথে মোলাকাত করবে সে ইনশাআল্লাহ। কথাবার্তা অনেক নরম হয়ে যাবে। যদি এরপরও মনে হয় যে না, এখন তিনি পরিপূর্ণ মহাব্বত তার অন্তরে পয়দা হয় নাই, তাহলে শেষে যে দোয়াটি পাঠ করলাম, স্ক্রিনে যে দোয়াটি দেওয়া আছে, এই দোয়াটি আরও বেশি পাঠ করবেন, 7 বার থেকে 21 বার পর্যন্ত পাঠ করতে পারেন। তাহলে এই আমলের দ্বারা যে কোনো মানুষের চোখে চোখ রেখে অটোমেটিক আপনি তাকে তার অন্তরে আপনার জন্য মহাব্বত ভালোবাসা পয়দা করতে পারবেন, অর্থাৎ অটোমেটিক তাকে আপনি বশ করতে পারবেন। কেউ আমরা নাজায়েজ পন্থায় বা অসৎ উদ্দেশ্যে কেউ এই amol প্রয়োগ না করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে amol করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।